এই ভাই, এই তেলটার দাম কত?
একশো টাকা করে ম্যাডাম।
আরে বন্ধু তুই?
আরে বন্ধু তুই, তোকে আমি কত খুঁজেছি জানিস, কোথাও পাইনি। তোর দেওয়া নাম্বারে অনেকবার ফোন দিয়েছি, ফোন বন্ধ পাইছি রে। আর হ্যাঁ, তোর বাড়ির অ্যাড্রেস দিছিলি না, ওখানেও গিয়েছি, অনেক খুঁজেছি, তোকে কোথাও পাইনি।
আরে বন্ধু, আমি তো পাঁচ বছরের মতো বাইরে ছিলাম, আর এই পাঁচ বছরের মধ্যে সবকিছু যেন উল্টো পাল্টা হয়ে গেছে।
সবকিছু বদলালেও তুই কিন্তু বন্ধু বদলাসনি, তুই কিন্তু আগের মতোই আছিস। আচ্ছা বন্ধু, এটা কে, ভাবি নাকি?
আরে বন্ধু, এটা তো ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তোর ভাবির সাথে তোকে পরিচয় করিয়ে দিই, দাঁড়া। কই লিমা, লিমা,
কি হয়েছে, ডাকছো কেন?
এই দেখো কে এসেছে, আমার ছোটবেলার বন্ধু বুলবুল। ও অনেকদিন পরে দেশে এসেছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনারা?
বুলবুল, এখানে সব কি হচ্ছে? আমরা এখানে তেল কিনতে আসছি, কোনো বন্ধুত্বের আলাপ করতে আসিনি।
শান্তা, তুমি চুপ করো তো। আরিফ আমার একদম ছোটবেলার বন্ধু, আর ওকে নিয়ে ওর সামনে এই ধরনের কথাবার্তা বলছো, চুপ থাকো তো। আচ্ছা বন্ধু, তুই তোর ভাবির কথা কিছু মনে করিস না, ছোট মানুষ তো। আচ্ছা যাই হোক, ওই তেলটা তোর ভাবিকে দে।
বুলবুল শোনো, তেলের দামটা কিন্তু তুমি আগেই দিবে না, আগে জিজ্ঞাসা করবে যে তেলের দামটা কত হয়েছে। আর তোমার যেহেতু বন্ধু মানুষ, কমে রাখবে, বুঝতে পারছো? জিজ্ঞাসা করো।
ঠিক আছে বন্ধু, আমি তেলটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে হ্যাঁ কয় টাকা জানো?
আরে তুই এটা কি করছিস বন্ধু, টাকা কেন দিচ্ছিস? তুই কি ভুলে গেছিস যে ছোটবেলায় তুই আমার পিছনে কত টাকা খরচ করেছিস? আমি যখন যেটা খেতে চেয়েছি তুই সাথে সাথে আমাকে খাওয়াইছিস। আবার কোথাও ঘুরতে গেলে আমার তো একটা টাকাও লাগেনি, সব টাকা তো তুই দিয়েছিস। আর আজকে আমি ছোটখাটো একটা ব্যবসা করতেছি, আর এখান থেকে তুই একটা জিনিস নিবি, তার বিনিময়ে আমি টাকা নিব, এইটা তো হতে পারে না বন্ধু। এর বিনিময়ে তুই যদি চাস তোর জন্য জীবন দিতে হবে, আমি হাসি খুশি ভাবে তোর জন্য জীবন দিয়ে দেবো। প্লিজ তুই তবু টাকাটা বের করিস না বন্ধু।
না ঠিক আছে দোস্ত, আমি জানি, কিন্তু তারপরে এটা ব্যবসার জিনিস না, তোর তো টাকা দিয়ে কিনতে হয়েছে তাই না? হ্যাঁ, তুই এই টাকাটা রাখ।
ভাইয়া, আরিফ তো ঠিক কথাই বলছে, আপনারা হচ্ছে আমাদের মেহমান, আপনাদের কাছে টাকাটা নিলে না এটা ভালো হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি আরিফের মুখে আপনার নামে অনেক কথা শুনেছি। আরিফ যখন বিপদে পড়েছে তখন বিভিন্নভাবে আপনি আমাদের সাহায্য করেছেন, আপনার কাছে চিরকৃতজ্ঞ। আর শুনুন না, আজকে যদি আপনারা দুজন আমাদের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে যান তাহলে আমরা দুজনেই অনেক খুশি হব।
হ্যাঁ হ্যাঁ শান্তা দেখেছো, ও আমার ছোটবেলার বন্ধু, কি বললো দেখছো, আমার জন্য জীবনও দিতে পারে।
যাই হোক, হ্যাঁ ঠিক আছে ভাবি, হ্যাঁ চলো ভাবির বাসা থেকে আমরা বেরিয়ে যাই।
I am sorry বন্ধু, আসলে আমি জানতাম না যে তোমাদের বন্ধুত্বের সম্পর্ক এতটা গভীর। যদি জানতাম তাহলে কখনো ভাইয়াকে অপমান করতাম না। আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়াকে সরি বলছি, সমস্যা নেই। ভাইয়া I am sorry, আসলে আমি।
আরে না ভাবি, আপনি কেন সরি বলছেন? আরে এটা বাদ দেন তো, পাস্ট টু পাস্ট, এখন ওসব ভুলে যান। আর বন্ধু, অনেকদিন পর তুই আসছিস, আজকে কিন্তু আমার বাসায় থাকবি, দুপুরে লাঞ্চ করবি। আমি যেদিন তোদের বাসায় যেতে বলবো সেদিন যাবি, এর আগে যেতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
বন্ধু চল, ভাবি চলেন।